হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা ল্যাপটপ বা পিসিতে পিক্সেল অ্যাপসটি ডাউনলোড করতে পারছেন না অথবা অন্যান্য অ্যাপসও আপনারা ডাউনলোড করতে পারছেন না। তো আজকে আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে দেবো আপনারা খুব সহজেই পিক্সেল অ্যাপস ছাড়াও আপনারা অন্যান্য অ্যাপস কিভাবে ডাউনলোড করবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আপনারা কিভাবে অ্যাপস ডাউনলোড করব। তো আশা করি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারছেন। তো আমাদের অ্যাপস ডাউনলোড করতে গেলে আমাদের প্রথমে ক্রোমে যাইতে হবে, ঠিক আছে। ক্রোমে একটি জিমেল লগ ইন করতে হবে। আপনারা এর একটি জিমেল লগ ইন করবেন, ঠিক আছে। তারপর এখানে সার্চ বারে সার্চ করবেন bluestacks, সার্চ করবেন, ঠিক আছে। এটা কি আসলো, সরি, আপনি সার্চ করবেন bluestacks সার্চ করবেন। তারপর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, ঠিক আছে। প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেখানেই ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করেন, দেখেন ডাউনলোড একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আমাদের কি ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। ফাইল ডাউনলোড পর আপনারা ডাউনলোড অপশনে যাবেন, গেলাম। তারপর এখানে ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পর আপনারা একটু অপেক্ষা করেন, আসতেছে। তারপর আপনারা এটাকে রান অ্যাজ অ্যাডমিটর দিবেন, ঠিক আছে। তারপর ইয়েস দিবেন, ইয়েস। তারপর একটু লোডিং হইতেছে, ঠিক আছে। লোডিং পর আপনারা অ্যাগ্রি অ্যান্ড ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন যে আমাদের এটি আবার ডাউনলোড হইতেছে। তো এখানে মোটামুটি 10-15 মিনিট লাগতে পারে। তো আমার অ্যাপসটি পুরোপুরি ইনস্টল হয়ে গেল। তো আপনারা 20 থেকে 15 মিনিট, ঠিক আছে, অপেক্ষা করবেন, অটোমেটিক অ্যাপসটি ডাউনলোড হতেই থাকবে, ঠিক আছে। তো আপনারা তারপর do not show this again দিয়ে দিবেন, তারপর ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর আপনারা একটু ওখানে কাজ করবেন, সেটা হচ্ছে ছোট কাজ রয়েছে। তারপর এখানে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। এখানে যেমন আমাদের পিক্সেল অ্যাপ দরকার, তারপরে এন্টার দিয়ে দিবেন। এরকম পর আসার পর, ঠিক আছে, আপনারা এখানে একটি জিমেল দিবেন। আমি জিমেল দিলাম, আমি একটি জিমেল দেই। 5 7 0 0 9 1 দিলাম। তারপর আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেই। তারপর আমরা ইন্টার দিয়ে দেব। তারপর I agree দিতে হবে, ঠিক আছে। একদম ফোনে যেমন দেখে এখানে তেমন দেখাবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করেন। আমাদের এখানে ফোন নাম্বার জায়গা। তো আপনারা সম্পূর্ণ করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন, ঠিক আছে। এরকম ইন্টারফেস দেখতে পেলে আপনারা এখানে সার্চ করবেন। কি সার্চ করে আপনার যে যে ধরনের অ্যাপস দরকার আপনার, ঠিক আছে, সে ধরনের অ্যাপস আপনি সার্চ করবেন, সব ধরনের অ্যাপস আপনি এখানে চলে আসবে। যেমন আমরা pixellab সার্চ করবো, দেখেন আসবে pixellab চলে আসছে। দেখেন আমরা যদি এখানে ইনস্টল করি চলে আসবে, ইনস্টল হইতেছে, ঠিক আছে। তারপর আপনাদের যে কোনো অ্যাপস, ঠিক আছে, আপনাদের যে কোনো অ্যাপস লাগলে আপনি এখানে সার্চ করবেন, সব অ্যাপস চলে আসবে। যে এখন আমাদের এখন কি বলে দেখেন অ্যাপসটা আমার ইনস্টল হয়ে গেল, নিমিষেই ইনস্টল হয়ে গেল, ঠিক আছে। তারপর আরেকটা অ্যাপ সার্চ দেই, এখানে দিব আমরা free fire, free fire দিলাম। দেখেন আমাদের ফ্রি ফায়ার চলে আসছে। আপনারা যদি কেউ গেমার হয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে খুব সহজেই ফ্রি ফায়ার অ্যাপসটি ইনস্টল করতে পারবেন। তো আমি নিলাম না, কারণ এটা নিতে সময় লাগতে পারে। এটা যেহেতু 300 MB, 313 MB, আমি নিলাম না। তো আমি একটা তো বলি, ঠিক আছে, আপনারা যে ধরনের অ্যাপস দরকার আপনি সে ধরনের অ্যাপস এখানে সার্চ করবেন, সব ধরনের অ্যাপস আপনি এখানে পাবেন একদম ফ্রিতে, কোনো আপনাকে টাকা পয়সা দিতে হবে না, ঠিক আছে। তো আমরা যে অ্যাপসটা নিলাম, তো চলুন তো দেখি অ্যাপসটা আসলে কি ডাউনলোড হইলো। তো আমি লোক দিলাম, এই যে দেখেন আমার অ্যাপস। তো আমি আপনাদের দেখাই দিই, এই যে অ্যাপস আমার pixellab। তারপর এখানে আমরা ক্লিক করব, দেখি। দেখেন আমার pixellab install ডান। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে অ্যাপস ডাউনলোড করতে হয় পিসিতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।